আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনারে অ্যারেস্ট করে কি জবাব দেবেন? আইএ পাস করতে, ম্যাট্রিক পাস করতে দশ বছর, আইএ পাস করতে বিএ বছর বারো বছর, আরে বিএ পাস করতে চোদ্দ বছর, এম এ পাস করতে ষোলো বছর, তারপরে বিসিএস পাস করতে আরো দুই বছর, আঠারো উনিশ বিশ বছর দুনিয়ার সার্টিফিকেট অর্জন করতে মেহনত করেছো, বস্তা বস্তা টাকা খরচ করছো, অথচ ওই সার্টিফিকেটের বয়স যত বাড়ে, এই এদিক টাকা, দুনিয়ার সার্টিফিকেটের বয়স যত বাড়ে তার দাম তত কমে। কতক্ষণ? এক সময় ওর পাস পাইরও দাম থাকে না। আপনি বিসিএস পাস করিয়া এরপরে সরকারি চাকরি পাইছেন, পঁয়ত্রিশ বছর চাকরি করার পরে আপনারে কি আর চাকরিতে রাখবে? বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে গটি কম্বল গুছাই দিয়ে বলবে কাকা এখন তবলিগি যাও, তবে খেয়াল রেখো ওই এতাতির দলে যাইও না। কতক্ষণ না? দোয়া কুনুত পড়েন, ওয়ানাশকুরুকা, একটু পড়বেন আমার সাথে, ওয়ানাশকুরুকা, এই জায়গাতে শুরু করি যে জায়গা মায়ের বেশি। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার নিয়ামতের শুকর আদায় করি, জীবনও কুফরি করব না। এই হলো দোয়া কুনুতের তরজমা। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তোমার নিয়ামত ব্যবহার করি, শুকর তোমারই করি, ওয়ালা নাকফুরুকা, জীবনে কোনোদিন কুফরি করিব না। এই হলো দোয়া কুনুতের তরজমা। আপনি তাড়াতাড়ি মারিয়ে দিয়েছেন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাকলাউ ওয়ানাতরুকু, দমা দম মারিয়ে দিয়েছেন। কি কইছেন জানেন? এতদিন শুকর আদায় করছি, আর পারবো না, এখন থেকে জন্মের খা খাইয়ে গেড় গেড়ায় ডেক সারতে সারতে চলে যাব, তোমার নিয়ামতের আর শুকর আদায় করতে পারবো না, কুফরি করে যাব জীবন ভরে, এবং অবশ্যই করবো। লামে তাকিদ দিয়ে কইছেন, ইমান থাকবে, নামাজ হবে, ইমান থাকবে। আপনি সব কিছু শুদ্ধ করে বলতে পারেন, ইংরেজি বাংলায় খুব ভালো পাকা, আরবির কাছে কেন আপনি এসে দুর্বল হয়ে যান? অবশ্য অথচ আরবি ভাষা সবচাইতে সহজ, আরবি ভাষা পড়তে লিখতে সবচেয়ে সহজ। ইংরেজি লেখে একটা, পড়ে আর একটা। কতক্ষণ কি কোনটা দিয়ে কি বুঝবো তা বুঝতে পারতেছি না। আমার গোপালগঞ্জ দিয়েই বুঝোই। ইংরেজিতে গোয়া লিখতে, গোয়া পড়তে লিখতে হয় কি? গোপালগঞ্জ লিখতে গি কোনো অক্ষর আছে নাকি? ইংরেজিতে গ কোনো অক্ষর আছে? লেখে জ, পড়ে গ, ঠিক না? টি I O N কি হবে? কে টন হবে, সন হবে কে? লেখলাম টপ, সব বলবো কে? C H L K সলকে কি হবে? M O T H E R Motiar কি হবে? মাদার। লেখে একটা পড়ে আর একটা, এলা হারামজাদা ভাষা।
হারামজাদার বাংলা কলাম না, হারামজাদা ভাষা, লেখে একটা ভরে আর একটা, ঠিক না? তা যদি সব জায়গায় একরকম হয় তা তো হয়। বার্গার লেখতি বার্গার, ওই যে খাবারের বার্গার আছে না, তাও জি দিয়ে লেখে, আবার বার্জার রং তাও জি দিয়ে লেখে। এ জায়গা জি গ হলো, ও জায়গা জি জ থাকলো, কে এরকম হবে কে? আরবিতে এই কুয়োরা নাই। সিন লেখবো তো সিন পড়বো, সদ লেখবো তো সদ পড়বো, দদ লেখবো তো দদ পড়বো, দাল লেখবো তো দাল পড়বো। কথা কোন ঠিক না? বাংলা লিখতে গেলেও দুনিয়ার ঝামেলা, কিন্তু আরবিতে কোনো ঝামেলা নাই। মাত্র একষট্টি দিন মেহনত করলে যত কম ব্রেনের মানুষ হোক না কেন, যত কম ব্রেনের মানুষ হোক না কেন, একষট্টি দিন মেহনত করলে আল্লাহর কসম কোরআন শরীফ পড়া শিখতে পারবেই পারবে। মাত্র একষট্টি দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনারে অ্যারেস্ট করে কি জবাব দেবেন? আইএ পাস করতে, ম্যাট্রিক পাস করতে দশ বছর, আইএ পাস করতে বিএ বছর বারো বছর, আরে বিএ পাস করতে চোদ্দ বছর, এম এ পাস করতে ষোলো বছর, তারপরে বিসিএস পাস করতে আরো দুই বছর, আঠারো উনিশ বিশ বছর দুনিয়ার সার্টিফিকেট অর্জন করতে মেহনত করেছো, বস্তা বস্তা টাকা খরচ করছো, অথচ ওই সার্টিফিকেটের বয়স যত বাড়ে, এই এদিক টাকা, দুনিয়ার সার্টিফিকেটের বয়স যত বাড়ে তার দাম তত কমে। কতক্ষণ? এক সময় ওর পাঁচ পাইরও দাম থাকে না। আপনি বিসিএস পাস করিয়া এরপরে সরকারি চাকরি পাইছেন, পঁয়ত্রিশ বছর চাকরি করার পরে আপনারে কি আর চাকরিতে রাখবে? বিশ পঞ্চাশ লাখ টাকা দিয়ে গটি কম্বল গুছাই দিয়ে বলবে, কাকা এখন তবলিগি যাও, তবে খেয়াল রেখো ওই এতাতির দলে যাইও না। কথা কন না কে? তবলিগি যাও তবে এতাতির দলে যাইও না। ওই আতাআতির দলে গেলে সন্ত্রাস হিসেবে আপাতত জেলে যাওয়া। সাধারণ ধর্ম ধর্মপ্রাণ মুসলমানদের পালাই পড়লে পিটেনে পিঠে চামড়া থাকবে না। কতক্ষণ সাবধান। তো বিশ তিরিশ লাখ টাকা দিয়ে আপনার সার্টিফিকেট কয়েকখান দিয়ে বাড়ি পাঠাইতেছে, আর একদিনও চাকরিতে রাখবে না। অথচ আপনার সার্টিফিকেট ফাইভ এ স্কলারশিপ, জেএসসি তে স্কলারশিপ, ম্যাট্রিকে গোল্ডেন এ প্লাস, আইএতে এ প্লাস, বিএতে এ প্লাস, মাস্টার, তারপরে ফার্স্ট ক্লাস পাস, সব জায়গায় ভালো দামি দামি সার্টিফিকেট বস্তা ভরে নিয়ে তাই দিয়ে আপনি পঁয়ত্রিশ বছর হালাল হারাম যেভাবে পারছেন কামাই রেখাইছেন, জন্মের খা। ফরিদপুর শহরের ভিতরে পাঁচতলা সাততলা দশতলা দালান দিয়েছেন। পঁয়ত্রিশ বছর পরে যার পরে ওই সার্টিফিকেট আর এক পায়েরও দাম নাই। আপনি সবগুলো সার্টিফিকেট নিয়ে একটা লবণের দোকানে যে বলবেন, বাবা এই দেখ দামি দামি সার্টিফিকেট, এই যে পঁয়ত্রিশ বছর চাকরি ধুয়ে মুছে খাইছি, এ তোকে দিয়ে দিলাম, আমরা আইসর নুন দে, আইসর বোঝেন তো, আধা কেজি লবণ দে, আমার আধা কেজি লবণ দে, সার্টিফিকেট তোরে সব দেবো, সব ফার্স্ট ক্লাস পাস দেবে। বেটা টাকা থাকলেই ভালো, ও সার্টিফিকেট দিয়ে তোমরা কবে বেটা পানি খাওগে।
জেনারেল সার্টিফিকেটের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, তার বয়স যত বাড়ে তত দাম কমে, একসময় মোটেই থাকে না। আর কোরআনের সার্টিফিকেট অর্জন করেন, যত বয়স বাড়ে তত দাম বাড়ে, যত বয়স বাড়ে তত দাম বাড়ে। আমি আমার নিজেকে দিয়ে বলি, আমি যখন মাওলানা পাশ করে আসছি, যুবক মানুষ, তখন আপনারা কে চিনতেন আমাকে? কেউ চিনত না, আমার গ্রামেরও সবাই চিনত না। আমার যত বয়স বাড়তেছে তত আমার দাম বাড়তেছে, তত আমার পরিচিতি বাড়তেছে। এখন সারা বাংলাদেশটা, বিশ্বের যে কোনো এয়ারপোর্টে নামলে, পৃথিবীর যে কোনো দেশে গেলে আল্লাহর রহমতে আমার বাঙালি দুই পাঁচজন পাই, আমার আর কিছু কিনে খাওয়া লাগে না, সব জায়গায় সব হাদিয়া পাই। তাহলে এই কোরআনের সার্টিফিকেট যত বয়স বাড়ে তত দাম বাড়ে। আপনি তার পিছনে একষট্টি দিন সময় দিতে পারবেন না। আল্লাহ পাক বলেন, আমার স্বভাবই হলো আমি নেই কম দেই বেশি। আমার কথা কি বোঝা যাচ্ছে না? সাউন্ড কি এলোমেলো করতেছে নাকি? আল্লাহ পাকের সিস্টেম হলো ন্যায় কম দেয় বেশি। আমি নেই কম দেই বেশি, হাজার হাজার প্রমাণ। আল্লাহ কয় আমি নেই কম দেই বেশি। তুমি মাঠে এক কেজি পাটের বীজ বুনে দাও, আমি তোমারে বিশ মণ পাট দেই। কথা কোন ঠিক না? আমারে এক কেজি পাটের বীজ দাও, আমি বিশ মণ পাট দেবো। আমারে এক কেজি পেঁয়াজের বীজ দাও, আমি তোমারে ষাট পঞ্চাশ মণ পেঁয়াজ দেবো। আমারে এক মণ ধান বুনে দাও, আমি তোমারে একশো মণ ধান দেবো। আমার মাটির নিচে এক মণ ধান দিয়ে দাও, একশো মণ ধান দেবো। এরকম হয় কি হয় না? কথা বলেন। সব জায়গা যেদিকে তাকাবেন আল্লাহ কয় তোমারে আমি এক কোটি টাকা দিছি। যারা কোটিপতি আছেন সে কি নিজে নিজে কোটিপতি হয়েছে না আল্লাহ বানাইছে? আল্লাহ টাকা দিয়েছে তাই কোটিপতি। আল্লাহ কয় তোমার আমি এক কোটি টাকা দিয়েছি, সাড়ে সাতানব্বই লক্ষ টাকা তুমি খাবা, সাড়ে সাতানব্বই লক্ষ টাকা তুমি খাবা, ওর মধ্যে আমি হাত দেব না, ওর থেকে মাত্র আড়াই লক্ষ টাকা আমারে দিবা। তোমারে চল্লিশ কোটি টাকা দিয়েছি, উনচল্লিশ কোটি টাকা তুমি খাবা, আমারে দিবা মাত্র এক কোটি। আমারে এক কোটি দিবা তো তোমারে উনচল্লিশ কোটি টাকা দেব। আমাকে আমি তোমারে চল্লিশ লক্ষ টাকা দিয়েছি, আমারে দিবা এক লাখ, তুমি খাবা উনচল্লিশ লাখ। যেদিকে তাকাবে এদিকে এমন করে প্রমাণ পাইবা আমি নেই কম দেই বেশি। তোমারে সত্তর বছর হায়াত দিয়েছি, সত্তর বছর হায়াত কে দেশে একটু কন্যা কেন? হায়াত কে দেয়? আল্লাহ হায়াত দেয়। সত্তর বছর হায়াত দিয়েছি, গোটা সত্তর বছর তোমার কাজে লাগাবা, ওর থেকে মাত্র একশো কুড়ি দিন আমারে দিবা। কয়দিন? একশো বিশ দিন আমারে দিবা। একশো বিশ দিনই কয় মাস? চার মাস। চার মাস মানে কয় চিল্লা? তিন চিল্লা। কয় তোমারে দিছি সত্তর বছর, সবটা তোমার কাছে লাগাবা, আমারে দিবা মাত্র চার মাস, একশো বিশ দিন। একশো বিশ দিন বেশি না সত্তর বছর বেশি? সত্তর বছরই বেশি, একশো বিশ দিন কম। আমি নেই কম দেই বেশি। তোমারে বছরে দিয়েছি তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁচিশ দিন তোমার কাছে লাগাবা। এই তিনশো পঁচিশ দিনের মধ্যে আমি হাত দেব না, তিনশো পঁচিশ দিন তোমার কাছে লাগাবা, বছরে মাত্র চল্লিশ দিন আমারে দিবা, আমি নিলাম চল্লিশ, তোমারে দিলাম তিনশো পঁচিশ। হিসাব লাগায় দেখো আমি নেই কম দেই বেশি। কথা কন ঠিক কি ঠিক না? মাসে তিরিশ দিন, কয়দিন? তিরিশ দিন। তিরিশ দিনের সাতাশ দিন তোমার কাছে লাগাবা, ওর মধ্যে আমি হাত দেব না, হস্তক্ষেপ করব না। মাসে তিনটে দিন আমারে দিবা, মাসে মাত্র তিনটে দিন আমারে দিবা, সাতাশ দিন তোমার কাজ করবা, আমি নেই কম দেই বেশি। দিনের সপ্তাহে চোদ্দটা পিরিয়ড, সাতটা রাত আর সাতটা দিন, সাতটা রাত সাতটা দিন। আল্লাহ কয় সপ্তাহ সাত দিন তোমার কাজে লাগাবা, আর সাতটা রাতির ছয়টা রাত তুমি নাক ডাকে তেল মাখাইয়ে ঘুমাবা, ওর মধ্যে আমি ডাইকে উঠবো না তোমারে। সাত দিন ছয় রাত তোমার, আমারে একটা রাত মার্কাজ মসজিদে দিবা। কি সুন্দর হিসাব! যেদিকে তাকাবেন সেদিকে খুঁজলেই পাবেন। আল্লাহ কয় আমি নেই কম দেই বেশি। সাত দিন তোমারে দিলাম, ছয়টা রাত তোমারে দিলাম, একটা রাত মার্কাজে আমারে দিবা, স্থানীয় মার্কাজ মসজিদে একটা রাত আমার কাছে দিবা, ওলামায়ে কেরামের সাথে আতাআতি পার্টির সাথে দিবা না। দিনে রাতে চব্বিশ ঘন্টা, দিনে রাতে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। আল্লাহ কয় চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের মূল টাইম সর্বোচ্চ এক ঘন্টা লাগে, মূল টাইম এক ঘন্টা লাগে। কতক্ষণ? কোন ওয়াক্তে একটু বেশি লাগে, কোন ওয়াক্তে একটু কম লাগে, গড় মিলে এক ঘন্টা লাগে। আল্লাহ কয় চব্বিশ ঘন্টার তেইশ ঘন্টা তোমারে দিলাম, আমারে দিবা মাত্র একটা ঘন্টা। আমার মাওলানা নাসির যেভাবে তোমারে জীবনের কর্মসূচি বাতায় দিয়েছে, যেভাবে কর্মসূচি বাতায় দেওয়া হলো, এমন করে যদি তুমি জীবন যাপন করো, আমি আল্লাহ পাক ধরে নেব আমার বান্দা সাবালেগ হওয়া থেকে মরা পর্যন্ত সম্পূর্ণ টাইমটা আমার ইবাদতের মধ্যে অতিবাহিত করেছে। মাঝে যে কাজগুলো করবা সে কাজগুলো আমি ইবাদত বলবেন না সুবহানাল্লাহ। তেমনই করে তোমার বিশ বছর তুমি M A pass, B C S pass করা পর্যন্ত কাজে লাগাও, তোমার ওই বিশ বছরের মধ্যে আমি হস্তক্ষেপ করব না, তোমার ওই বিশ বছরে আমি ইবাদতের মধ্যে ধরে নেব। সিস্টেম একটু পরে বলি। তবে তার ভিতরে থেকে মাত্র একষট্টি দিন আল্লাহর কোরআন শিক্ষা করার জন্য তুমি ব্যবহার করো। একষট্টি দিন কোরআন শরীফ শিক্ষা করার জন্য যদি সময় দেন, আমি কসম দিয়ে বলতে পারি ওই লোকটা কোরআন শরীফ পড়া শিখবেই শিখবে, যত কম বেরেনি হোক না কেন।